দিদার পাইবা না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাদনা বিআনা শাফিনা মাওলানা মুহাম্মদ নাবিনা মাদ। বন জঙ্গলের বাঘ হরিণে চিনল প্রাণের নবী রে, বন জঙ্গলের বাঘ হরিণে চিনল দয়াল নবী রে। হায়রে মানুষ হইয়া চিনলাম না রে দুঃখ রইলা মানে তে, হায়রে মানুষ হইয়া রইলা মানে তে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়িনা মুহাম্মদ নাবিয়িনা মুহাম্মদ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। ডাকার মতো ডাকলে মাওলাই, ডাকার মতো ডাকলে মাওলাই কেমনে শুনে না, একদিন না না মাওলার দেখা আমরা পাইলাম না। আল্লাহ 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 আল্লাহ। ডাকো তারে দেওয়ানা হইয়া দেখবে মাওলাই নিজে আসিয়া, ডাকো তারে দেওয়ানা হইয়া দেখবে মাওলাই নিজে আসিয়া। কি লাগবে না লাগবে বান্দার, কি লাগবে না লাগবে বান্দার নিবে রে সাইয়া। একদিন না না মাওলার দেখা আমরা পাইলাম না, একদিন না না মাওলার দেখা আমরা পাইলাম না। আল্লাহ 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 আল্লাহ। ডাকার মাতা ডাকলে মাওলাই, ডাকার মাতা ডাকলে মাওলাই কেমনে শুনে না, একদিন না না মাওলার দেখা আমরা পাইলাম না, একদিন না না মাওলার দেখা আমরা পাইলাম না। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু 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 আল্লাহু।
আল্লাহু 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 আল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আলহামদুলিল্লাহ। সম্মানিত আশেকানে তরিকত, আশেকানে আউলিয়া, আশেকানে মাইজভান্ডারী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সন্ধ্যার পর থেকে এই পর্যন্ত ধৈর্য সহকারে বসবার মতো, শোনার মতো, আমল করবার মতো তৌফিক এনায়েত করেছেন। সেই জন্য মহান সত্তা রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে তিনার বান্দা গোলাম হিসেবে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এখন দোয়া হবে। আর দুআউ হুয়াল ইবাদা।
দোয়া হলো ইবাদতের মগজ। দোয়ার মাধ্যমে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের মনের কথা ভাব প্রকাশ করব। আর আপনারা হয়তো সবাই অবগত আছেন, বিশেষ করিয়া জিনার নামের আজকে মাহফিল ভাই মোহাম্মদ খলিফা জয়নাল আবেদিন সাহেব, তিনার 40 আজকে না চল্লিশা উপলক্ষে আজকের মিলাদের আয়োজন। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর 20 তারিখ আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা ডিসেম্বরের 20 তারিখে আপনাদের একদম সন্নিকটে রহিম খলিফা সাহেব ছিল, ওনার বাসায় আদিয়াবাদ বাবা আসতেছে, আপনারা সকলে যাইবেন এবং এই দাওয়া সকলকে পৌঁছে দিবেন। আর নারায়ণপুরে ডিসেম্বরের 2 তারিখ ওইখানেও যাবেন ইনশাআল্লাহ তাআলা। আর আমাদের শিবপুর মানিকদিতে মুর্শিদ কেবলা আসবে 24 তারিখ রাত্রে আসবে, কিন্তু 25 তারিখ সাক্ষাৎ দিবে। আমাদের ওইখানে রাত্রে থাকে আর কি বাবা যান, যদি পারেন ওইখানেও যাবেন ইনশাআল্লাহ। আমার ছোট্ট একটা ঠিকানা আছে ওইখানে, সবার কাছে দোয়ার দরখাস্ত এবং আরজি আবেদন, যাবেন ইনশাআল্লাহ তাআলা। এখন কেউ কোনো কথা বলবেন? সভাপতি সাহেব আছেন, কবির ভাই, বকুল ভাই, বলবে কেউ কিছু না দোয়া হবে? আঙ্গুর ভাইয়ের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে দোয়ার জন্য, দোয়া করি এখন না ভাই। আল্লাহুম্মা আমিন। फरियाद मस्तजब नहीं मौला मेरे फरियाद सुन, फरियाद मस्तजब नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दीन शाह जमील मौला मेरे फरियाद सुन, मकसूद तन मतलूब जान महकुम है तो सरा जहान, मुश्किल कुशाया जी जी मौला मेरे फरियाद सुन। अस्सलाम या फिताब गौसियत, अस्सलाम माहताब कुतुबियत, अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया, फजल कर या रब मुहम्मद मुस्तफा के वास्ते, सैयदे कौनैन शाहे अंबिया के वास्ते, सैयदे कौनैन शाहे अंबिया के वास्ते। या इलाहिल आलमीन, ये आरज़ू हो मेरी हो कबूल। या इलाहिल आलामीन रहमान रहीम, या इलाहिल आलामीन, ये आरज़ू हो मेरी हो कबूल, ये आरज़ू हो मेरी हो कबूल। इस्तिजाबा ज़ दुआए मुस्तफ़ा के वास्ते। या इलाही सब उठा लो दर्द बंद हो के बोझ, औलाद रसूल गौसुल आज़म मइजभांडारी रहनुमा के वास्ते। या इलाही सब उठा लो दर्द बंद हो के बोझ, औलाद रसूल मुर्शिद मौला मोइन बाबा माइजभांडारी रहनुमा के वास्ते। या इलाही सब उठा लो दर्द बंद हो के बोझ, औलाद रसूल आका इमाम सैफुद्दीन बाबा माइजभांडारी रहनुमा के वास्ते। रब्बना ज़लमना अनफुसना व इल्लम तगफिर लना व तरहमना लनाकूनन्ना मिनल खासिरीन। रब्बना इगफिर लना व लिइखवानिना अल्लज़ीना सबकूना बिल ईमान। रब्बना वला तजअल फी कुलूबिना गिल्लन लिल्लज़ीना आमानू। रब्बना इन्नका रऊफुर रहीम। रब्बना आमन्ना बिमा अंज़लता वत्तबअना रसूला फक्तुबना मअश शाहिदीन। रब्बना ला तुज़िग कुलूबना बअदा इज़ हदैतना व हब लना मिन लदुनका रहमा इन्नका अंतल वह्हाब। इन्नका अंतल वह्हाब। रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आखिरति हसना व किना अज़ाबन नार। व किना আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন, রহমানুর রহিম, আহকামুল হাকিমিন, শাহেনশাহে বাদশাহ, তোমার দরবারে পাপী তাপী গুনাহগার বান্দা বান্দি মিলিয়া হাত বাড়াইলাম। এলাহি, দয়া করো, মায়া করো, ফজল আর করম করিয়া আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া লও। বাদ মাগরিব থেকে এই পর্যন্ত যা আলোচনা হয়েছে মাওলা, যতটুকু ইবাদত গুজার হয়েছে মাওলা, সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করিয়া মাফ করিয়া এর হাদিয়া ও সওয়াব লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আকা ইমাম তাজদারে মদিনা হুজুরে পূর্ণ মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মদিনা মুনাওয়ারায় পৌঁছে দাও। এর হাদিয়া ও সওয়াব তামাম বিশ্বের ওলি আবদাল গাউস কুতুব আয় আল্লাহ স্ব স্ব পীরের মাজারে মাজারে পৌঁছে দাও। রব্বুল আলামিন রহমানুর রহিম, আয় আল্লাহ, আমি জানি না কার বাবা নাই, আমি জানি না গো কার দুঃখিনী মা নাই। মাহারা সন্তান নিয়ে হাত বাড়াইলাম, বাবা হারা সন্তান নিয়ে হাত বাড়াইলাম। শুনেছি তোমার নাম রহমান, শুনেছি তোমার নাম রহিম। আজকে যদি তোমার রহমান নাম তুমি ধারণ না করো, তোমার রহমান নামের কলঙ্ক হয়ে যায়। আজকে যদি তুমি রহিম নাম ধারণ না করো, তোমার রহিম নামের বদনাম হয়ে যায়। দাও গো দাও, দাও গো মাওলা, দাও গো দাও, দাও গো মাওলা, মাফ করিয়া দাও, বান্দার তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও।
তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। দাদা দাদি নানা নানি গুরু খানদান বংশধর আওলাদ গোত্র থেকে যে সমস্ত মুরব্বিয়ানে মৃত্যুবরণ করিয়া কবর দেশে শায়িত, ওই সমস্ত মুর্দেগান নর নারী মুমিন আর মুমিনাত সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া আয় আল্লাহ দরবারে গৌসুল আজম ভাই মোহাম্মদ খলিফা আয় আল্লাহ জয়নাল আবেদিন সাহেব, আয় আল্লাহ তিনার আজকে 40 সালে মাওলা, আয় আল্লাহ 40 দিন আগে এখানে আসছিলাম আমার ভাইয়ের জানাজাতের মাওলা, আয় আল্লাহ 40 দিন গত হয়ে গেল, আয় আল্লাহ আমার ভাইয়ের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আমার ভাই যদি কোনো ভুল করিয়া থাকে মাওলা, তোমার হাবিবুল্লাহর গোলাম হিসাবে মাওলা, তোমার হাবিবুল্লাহর বংশধরের গোলাম হিসাবে, মুরিদ হিসাবে মাওলা, তুমি ভাইয়ের অতীতের তামাম জিন্দেগানের ত্রুটিগুলি মাফ করিয়া, ভুলগুলি ক্ষমা করিয়া আজকের পর থেকে চিরতরে জান্নাতের ফয়সালা করিয়া দাও। এই বাড়িতে যতগুলি নর নারী মুমিন আর মুমিনাত মৃত্যুবরণ করিয়া কবর দেশে শায়িত, ওই সমস্ত মুর্দেগানদেরকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ আমার মা ও বোনেরা, আয় আল্লাহ সেই সন্ধ্যা থেকে এই পর্যন্ত বসারি মাওলা, আয় আল্লাহ আমার এই বোনদেরকে মাদেরকে মা খাতুনে জান্নাতের সোহবত অর্জন করার তৌফিক করিয়া দাও। আমার মা বোনদেরকে তুমি মাফ করিয়া দাও, আমার মা বোনদের দোয়াগুলি কবুল ও মনসুর করিয়া নাও। আমার মা বোনদের পরিবার পরিজনের ভিতরে খায়ের বরকত রহমত নাজিল করিয়া দাও। আয় আল্লাহ আমার অনেক ভাইরা মাওলা, বিশেষ করে কবির ভাই, কাজল ভাই, বকুল ভাই, অনেক ভাইয়ের নাম জানি না, কিন্তু তারা যে পরিশ্রম করছে মাওলা, ইয়া আল্লাহ তুমি উত্তম জাযা খায়ের দেনে মাওলা। আয় আল্লাহ আমার এই ভাইদের মেহনতকে তুমি কবুল ও মঞ্জুর করো মাওলা। ইয়া আল্লাহ আমার এই ভাইদেরকে তাকওয়া জজবা বৃদ্ধি করিয়া দাও। আয় আল্লাহ বিশেষ করে কবির ভাই, বকুল ভাই, কাজল ভাই, তারা যেইভাবে সত্য দিনের আয় আল্লাহ আঞ্জাম দিয়ে যাইতেছে মাওলা, তুমি তাদেরকে মদত করো আল্লাহ। আয় আল্লাহ তুমি তাদের জানে মালে আহলে খায়ের বরকত নসিব করো। আয় আল্লাহ আমার অনেক ভাইরা এখানে উপস্থিত মাওলা, আমার সকল ভাইদের উপস্থিতিকে হাজিরেকে তুমি কবুল ও মঞ্জুর করো মাওলা। আয় আল্লাহ আমার অনেক যুবক ভাইরা এখানে উপস্থিত মাওলা, আমার এই যুবক ভাইদেরকে তুমি হাসাইনি হোসাইনি বাহিনী হিসাবে কবুল ও মঞ্জুর করো মাওলা। বর্তমানে জামানায় ফিতনা ফাসাদের জামানা মাওলা, আমার এই যুবক ভাইদেরকে বিভিন্ন ফিতনা থেকে ফাহিশা থেকে নিরাপত্তার বেষ্টনী দান করো মাওলা। ইয়া আল্লাহ, আয় আল্লাহ এই এলাকার সমস্ত যুবক ভাইদেরকে মইনিয়া যুব ফোরামের অন্তর্ভুক্ত করিয়া দাও মাওলা। ইয়া আল্লাহ আমার এক ভাই ডানে বসা মাওলা, আমার এই মাওলানা ভাইকে তুমি কবুল ও মঞ্জুর করো মাওলা। ইয়া আল্লাহ আমার সাথে যে সফর সঙ্গে আসছে মাওলা, তাদেরকে কবুল করো মাওলা। ইয়া আল্লাহ, সামনে আমাদের মুর্শিদ কেবলার যতগুলি মাহফিল প্রোগ্রাম আশেপাশে আছে মাওলা, আল্লাহ সুন্দরভাবে শৃঙ্খলার সাথে করবার তৌফিক করে দাও মাওলা। সবাইকে এক আর নেক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ প্রোগ্রামে যাইবার তৌফিক নসিব করে দাও মাওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. قل هو للذين آمنوا هدى وشفاء، شفاء لما في الصدور. يا حلال المشكلات، رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، وارحمنا معهم بجودك لما يطيب. لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.